জি চব্বিশ ঘন্টায় জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি পাঁচটার পাঁচ। তৃণমূল থেকে চিরতরে বহিষ্কৃত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রীর সভায় আমন্ত্রণ পেয়েছিলেন হুমায়ুন, আর সভাস্থলে পৌঁছতেই কলকাতায় সাংবাদিক সম্মেলন করে হুমায়ুনের বহিষ্কারের কথা ঘোষণা করলেন মুর্শিদাবাদের তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক ফিরহাদ হাকিম। ইস্তফা দিচ্ছেন জানিয়েছেন হুমায়ুন। পরে মুর্শিদাবাদের সভায় মুখ্যমন্ত্রীর নাম না করে হুমায়ুনকে তোপ দাগেন।
ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি, Suspend for ever.
Firhad হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করুন। আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব।
সতেরো তারিখের পর পদত্যাগ করবেন বলে জানিয়েছেন হুমায়ুন।
লাস্ট আমার অ্যাসেম্বলিতে একটা মিটিং রয়েছে, বারোটায় মিটিং শেষ করে আমি দুটোর সময় রিজাইন করে দেবো।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদে প্রার্থীদের নাম ঘোষণার পর থেকেই দলের সঙ্গে লাগাতার দূরত্ব বাড়ছিল হুমায়ুন কবিরের। বারবারই বেফাঁস হচ্ছিলেন, প্রকাশ্যে দলের নেতৃত্বকে চ্যালেঞ্জ ছুড়েছেন। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্য দেখানোর কথা বলে পার পাওয়ার চেষ্টা করেছেন হুমায়ুন। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুনকে তিনবার সতর্ক করেছে, তারপরও অবশ্য অবস্থান বদলাননি হুমায়ুন। কিছুদিন ধরেই মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির জেদ নিয়ে প্রকাশ্যে তৃণমূলের পার্টি লাইনের বাইরে গিয়ে কথা বলছিলেন। বৃহস্পতিবার ফিরহাদ হাকিম সাফ জানান, মেরুকরণের রাজনীতিকে সমর্থন করে না তৃণমূল।
শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম। বিরানব্বই সালে বাবরি মসজিদের যে ডেমলিশিং হয়েছে তার দায় কার? বিজেপি। সেই বিজেপিকে উনিশে উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট হলেন। আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছেন।
কে কি অভিযোগ করছে তাতে আমার কিছু যায় আসে না, তাদের কোনো অভিযোগের কোনো জবাব দেওয়ার আমার প্রয়োজন নেই। যে ববি হাকিম এত নিয়ম নীতি শোনাচ্ছে, সে কেন বলেছিল যে মুসলিম হয়ে যারা জন্মায়নি তারা সব অভাগা? কেন বলেছিল? সেটা কি সাম্প্রদায়িক কথা ছিল?
মুর্শিদাবাদের সভামঞ্চ থেকে নাম না করে হুমায়ুনের বিরুদ্ধে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। বিজেপির কাছে টাকা খেয়ে এইসব রাজনীতি শুরু করেছেন বলেও অভিযোগ মুখ্যমন্ত্রীর।
কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু। যারা নির্বাচনের দু মাস আগে থেকে এইসব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়।
একটা সময় মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়ার সঙ্গে বলা হতো হুমায়ুনকে। অভিমানে এর আগেও দল ছেড়েছেন, কিন্তু ফিরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের সর্বোচ্চ নেত্রী বলেছেন। এবার আর চিড়ে ভিজল না, তৃণমূলের দরজা চিরতরে বন্ধ হলো হুমায়ুনের জন্য। প্রবীর চক্রবর্তী ও সোমা মাইতির রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূলের সুদীপ রাহা, বিজেপি প্রীতম দত্ত আমাদের সঙ্গে থাকবেন। আমি শুরুতে সুদীপের কাছে চলে যাব। সুদীপ, এই হুমায়ুনকে পচা ধান বলে আপনাদের মনে হতে লাগলো কেন? কারণ হুমায়ুন এর আগে অনেকবার বলেছিলেন, বেশ কয়েকজনের নাম ধরে ধরে বলেছিলেন যে এদের জন্য দলটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কথাই তিনি বারবার বলছেন। অন্তর্দ্বন্দ্বের বিষয় থাকতে পারে, কোথাও গিয়ে কি হুমায়ুনের দাবিকে অ্যাড্রেস করা হয়নি, তারপরে বাবরি মসজিদ ইস্যুতে তাকে সরিয়ে দেওয়া হলো?
দেখুন, অনেকবার দল তাকে সতর্ক করেছে এবং দল সময় নিয়েছে, দল সুযোগ দিয়েছে। দল বারবার বলার পরেও যদি কেউ এমন কোনো মন্তব্য করেন, এমনকি আপনারাও যখন চ্যানেলের পক্ষ থেকে আমাদের মুখপাত্রদের প্রতিক্রিয়ার জন্য যোগাযোগ করেছেন, আমরা বলেছি যে এই বিষয়টা নিয়ে আমরা কেউ কথা বলবো না। কিন্তু আজকে পরিস্থিতি এমন জায়গায় এসে পৌঁছেছে, কেউ যদি মনে করেন যে তিনি দলের ঊর্ধ্বে, সবার উপরে কিন্তু দল, ব্যক্তি নয়। সুতরাং তিনি নিজেকে বড় মনে করছেন, দলের থেকে বড় মনে করছেন, যে কর্মীরা তাকে জিতিয়ে এনেছে তাদের থেকে বড় বড় মনে করছেন, যে দলের প্রতীক চিহ্নে তিনি জিতেছেন তার থেকে বড় মনে করছেন। এর আগেও তো অন্য দলে গিয়েছিলেন বহুবার। সুতরাং কেউ যদি মনে করে পার্টিকে হিউমিলিয়েট করে, পার্টিকে চ্যালেঞ্জ করে, দলকে অস্বস্তিতে ফেলে বারবার বিরোধী রাজনৈতিক শক্তির হাতে হাতিয়ার তুলে দেবে, সেক্ষেত্রে দল সকলের জন্য এই ব্যবস্থা নেবে এবং দল দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে, তারা তাদের মতো করে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলের সভানেত্রী, তাদের অনুমোদনেই দলের সিদ্ধান্ত নিয়েছে। এবং তারপরেও যে অ্যারোগেন্স আমরা দেখতে পাচ্ছি, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। এবং এর আগেও বহু দল বদলেছেন, কোনো দল থেকে জিততে পারেননি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই তিনি কিন্তু জিতেছিলেন।
হ্যাঁ সুদীপ, এটা দলকে বড় মনে করা নাকি ক্ষোভ থেকে এই কাজ বলে আপনার মনে হয়?
সুতরাং না না, ক্ষোভ থেকে ক্ষোভ থাকতে পারে কারোর, কিন্তু সেটার মানে এটা নয় যে প্রতিদিন একটা করে প্রেস কনফারেন্স করে তিনি সেটা নিয়ে দলকে বিব্রত করবেন। দলের অভ্যন্তরে বলার অনেক জায়গা থাকে, পার্টি এখন অনেক বেশি, পার্টির শোনার লোক অনেক বেশি, সুতরাং সেই জায়গা থেকে উনি ওনার মতো করে ডিসিশন নিয়ে ডিভিসিভ পলিটিক্সকে প্রমোট করবেন। তৃণমূল কংগ্রেসকে তো কোনো ডিভিসিভ রাজনীতিক, বিভাজনের রাজনীতিকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, আগামীতেও করবে না। যদি কেউ মনে করেন যে দলকে হিউমিলিয়েট করে, দলকে মেলাইন করে তার ব্যক্তিগত স্বার্থ তিনি চরিতার্থ করবেন, দল তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই নেবে। তার কারণ তৃণমূল কংগ্রেস নেতাদের দল নয়, দলটা কিন্তু মানুষের দল, কর্মীদের দল। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কর্মীদের প্রতীক।
আচ্ছা, তো এই জায়গা থেকে প্রীতম রয়েছেন আমাদের সঙ্গে। প্রীতম, আজকে নাম না করে মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন যে কিছু কিছু লোক বিজেপির টাকায় এই ধরনের কাজকর্ম করে, ফলে আমরা ধরে নিতে পারি যে হুমায়ুনকে বিজেপি এই ধরনের কিছু করাচ্ছে, এমনটাই অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জির সব কিছু অত দেরিতে বোঝেন কেন? আপনি ভাবুন, এই ভদ্রলোক হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিল না ইলেকশনের আগে? তখন মমতা ব্যানার্জিকে স্যুট করছিল, তার কারণে ইলেকশন চলছিল, তখন ওই ভোট ব্যাংকটা মমতা ব্যানার্জির দরকার ছিল। আসলে মমতা ব্যানার্জি দেখুন, এই পার্টিকুলার মুসলমান সম্প্রদায়দের এভাবে বারবার ভুল বুঝিয়ে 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 আজকে ভোট ব্যাংক, শুধুমাত্র ভোট ব্যাংকে পরিণত করেছে সভ্য, শুধুমাত্র ভোট ব্যাংকে। কেন বলছি? আজকে তুমি দেখো, খারিজি মাদ্রাসা যখন মমতা ব্যানার্জি সরকার আসে দু হাজার এগারোতে, তখন ছিল প্রায় ওই সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার, এখন সেটা হয়ে গেছে তোমার দশ হাজার। এই খারিজি মাদ্রাসা দেশের কোন উন্নয়নের কাজে লাগে? এই খারিজি মাদ্রাসায় কোন সিলেবাস পড়ানো হয় সেটা আমরা সবাই জানি। খারিজি মাদ্রাসায় একটা করে জঙ্গি, এর আগে বুদ্ধদেব ভট্টাচার্য বলে যাচ্ছে, আমরা এখন দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে সব জায়গায় একটা করে জঙ্গি ধরা পড়ে এবং জঙ্গিদের ওরা আখড়া তৈরি হয়েছে। আমার কথা না, স্বয়ং বুদ্ধদেব ভট্টাচার্য নিয়ে বলেছিলেন। তো এই যে খারিজি মাদ্রাসা উনি করছেন একটার পর একটা করতে দিচ্ছেন। এরপর এই যে আজকে ওনার পাশে বসে আজকে এই প্রেস কনফারেন্স করা, সে ফিরহাদ হাকিম কি বলেছিল? মিনি পাকিস্তান। কি বলেছিল? দাওয়াতে ইসলাম। কি বলেছিল? আর কয়েকদিনের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কেউ এই উর্দু ভাষাভাষী হয়ে যাবে, মুসলমান ধর্মাবলম্বী হয়ে যাবে, এখানে অনেক কিছু হবে, আমাদের খুব ভালো লাগবে, আমরা এইভাবে করে রিপ্রেজেন্টেটিভ তৈরি করব। আরে আপনার এইসব কেন উস্কানিটা কেন? উস্কানি দিয়ে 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 কেন করছেন? এই মুখ্যমন্ত্রী, তোমার মনে আছে এই রেড রোডে তোমার খিলাফতের মঞ্চে গিয়ে কি বলেছিল? যে ওখানে গিয়ে রাজনীতির কথা বলেছিল, বলেছিল হিন্দু ধর্ম গান্দা ধর্ম, এবং বলেছিল যে ভারতীয় জনতা পার্টি নাকি যে ধর্ম, আমরা যে ধর্মের কথা বলি সেটা হিন্দু ধর্ম নয়, এটা অন্যরকম কিছু নোংরা ধর্ম। এই যে বারবার বারবার উস্কানি দিয়ে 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 তুমি শুধু মানুষ মারা হয়েছে সভ্য। তুমি ভাবো না, এই কয়েকদিন আগে তোমার যে ভারতবর্ষে আইন তোমার পাশ হয়েছে তোমার সংসদে, তোমার ওয়াকফ আইন, সে ওয়াকফ আইন উনিও জানেন যে সংসদে কোনো আইন যদি পাশ হয় সেটা ভারতবর্ষে সেটা লাগু হতে পারে। কিছু নিয়ে আমরা সুপ্রিম কোর্ট হবো তো সুপ্রিম কোর্টও সেটা বলে দিচ্ছে না এবার পাশ করা হোক এবং এটাকে বলবৎ করা হোক। সেটা যখন সারা ভারতবর্ষ বলবৎ হচ্ছে, উনি প্রথম কি বললেন যে আমার লাশের উপর দিয়ে এটা হবে, আমি করতে দেব না। কার জন্য করতে দেবেন না? এটা কেন করা হচ্ছে? মুসলমানদের ওই যে সম্পত্তি দিয়ে মুসলমানদের কোনো সার্বিক উন্নতি হয়নি, না কোনো হসপিটাল হয়েছে, না কোনো তোমার দাতব্য চিকিৎসালয় হয়েছে, না কোনো মানে তোমার পড়াশোনার কোনো জায়গা হয়েছে, কিচ্ছু হয়নি। শুধু তোমার র্যাডিক্যাল ইসলামাইজেশন কিছু লোক করেছে এবং ওনার যে লোকজন, ওনার যে সোকল্ড এই ফিরহাদ হাকিম থেকে শুরু করে আরও কিছু মুসলমান লিডার, তারা ওই ওয়াকাফের জমি হস্তগত করে সেখানে তাদের কিছু মার্বেল শোরুম, কিছু তাদের বিল্ডিং অলরেডি তৈরি হয়ে গেছে। কেন করেননি মুখ্যমন্ত্রী? কিন্তু এটা করে উনি কি করলেন? উনি এটা করে সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন যে আমরা কিছুদিনের কিছুক্ষণের জন্য কিছু জেলাকে আগে টাইট দেবো, তারপর কলকাতায় টাইট দেবো। আমরা কি দেখলাম? আমরা দেখলাম জেলাকে টাইট দিতে গিয়ে আমরা দেখলাম ওনাদের লোকেদের দ্বারা আজকে হরগোবিন্দ দাস, চন্দ্র দাস খুন হয়ে গেল। কে তার বিচার করবে? কে তার বিচার করবে? আরও দুটো খুন হয়ে গেল, কে তার বিচার করবে? এখনও তোমার বিএসএফকে পাহারা দিতে হয় ওই শামশেরগঞ্জে। তার কারণ হচ্ছে তারা বারবার তোমাদের ক্যামেরার মাধ্যমে আমরা দেখেছি যে আমরা বাঁচতে চাই, তার জন্য বিএসএফ চাই। তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী ব্যর্থ।
আচ্ছা
মুখ্যমন্ত্রী উস্কানি দিয়ে দিয়ে মুসলমান সম্প্রদায়, আমার তোমার সব ভাইদের, ভারতীয় মুসলমানদের শুধু ইউটিলাইজ করেছে, শুধু ভোট ব্যাংক ইউটিলাইজ করেছে, কোনো ডেভেলপমেন্ট করেনি। ওনার আজকে হঠাৎ মনে পড়লো যে উনি ডিভিসি পলিটিক্স করছে। এর আগে যখন নানা রকম কথা বলতো ওনার সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন নানা রকম কথাবার্তা বলে একটা লোকেদের, মুসলমান সম্প্রদায়ের লোকেদের ছ সাত দশজন করে বাচ্চা পয়দা করতে হয়, তখন উনি কিছু করতে পারেন না। যখন ফিরহাদ হাকিম বলেন যে দাওয়াতে ইসলামের কথা বলে, তখন উনি কিছু করতে পারেন না। কেন করতে পারেন? আর উনি যখন নিজে গিয়ে খিলাফতের মঞ্চে হিন্দু ধর্মকে গন্ধ ধর্ম বলে, তখন তার কিছু করতে পারেন না।
আচ্ছা
যখন উনি বলেন যে কুম্ভকে মৃত্যু কুম্ভ, তখন ওনার কোনো মনে হয় না যে কোন কোন পলিটিক্স করছেন।
আচ্ছা উত্তর, আচ্ছা উত্তর নি, আচ্ছা উত্তর নি, উত্তর নি, উত্তর নি সুদীপ।
আমি প্রথমেই বলবো যে বিজেপির পক্ষ থেকে যিনি প্রতিনিধি ওখানে আছেন, একটার পর একটা বিজেপির সাজানো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, মানে ওরা যে ফেক নিউজ সকাল থেকে হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করে সেগুলো বলে যাচ্ছেন। তো আমার মনে হয় বাংলার মানুষ, বাংলার মানুষ, আমি অনেকক্ষণ শুনেছি, আমি অনেকক্ষণ শুনেছি এবং বাইরে আছি।
মমতা ব্যানার্জি খিলাফতের মঞ্চে গেছিল, খিলাফত খিলাফত যেই খিলাফতের আন্দোলন সে তুর্কি থেকে শুরু করে আজকে সেই
আচ্ছা আচ্ছা
আমি অ্যাঙ্কারকে
খিলাফতের মঞ্চ, সেই যে
প্রীতম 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 প্রীতম
বলবো প্লিজ don't allow him.
গেছিল, সেটা কি কোনো তোমার তোমাদের ক্যামেরায় সারা বাংলার মানুষ দেখেনি যে মমতা ব্যানার্জি
না, তাহলে উনি একা করুন,
আচ্ছা
ঘুমটা পরে
শুধু বিজেপিকে কেন
প্রীতম আমি আমি আসবো আসবো প্রীতম
তোমার খেয়ে দিয়ে
করুন তাহলে?
প্রীতম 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 না না না
তাহলে তৃণমূলকে
গিয়ে তোমার রোজা করতে যায়, সেটা
প্রীতম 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 আমি
ডাকবেন।
দেখেনি মমতা ব্যানার্জি?
আসবো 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 প্রীতম প্রীতম প্রীতম
কি বলছে আবল তাবল কথা?
কি বলছে, কথাই বোঝা যাচ্ছে না
প্রীতম প্রীতম আসবো আসবো আসবো
ডিবেট করো, যুক্তি দিয়ে
কোনো।
ঠিক আছে প্রীতম প্রীতম
করো, আবল তাবল কথা বলো না।
মাউ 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 মাউ।
প্রীতম আমি আসবো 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 সুদীপ বলো।
আমি অত্যন্ত স্পষ্টভাবে আজকের বিষয়টা যেহেতু আপনারা বলেছেন যে হুমায়ুন কবির প্রসঙ্গে, সেখান থেকে বিজেপি যখনই অন্য ইস্যুতে চলে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ওদের, দেখুন ওরা কি ভাবলো, ওরা কি ঠিক করলো, সেটা তো তা দিয়ে তো আমাদের পার্টির পলিসি ডিসিশন হবে না। এবং যে রাজনৈতিক দল এত বড় বড় কথা বলে তৃণমূল কংগ্রেসকে হারানোর ব্যাপারে, বিজেপি আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের
আরে হেরে গেছো,
হ্যাঁ প্রীতম
বিরুদ্ধে কোনো ভোট নেই।
হেরে বসে আছো, হারানোর কথা না, হেরে গেছো, হেরে গেছো দেখেই তোমার আজকে আক্রমণ শুরু করেছো।
প্রীতম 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 শুনে নি, প্রীতম শুনে নি, প্রীতম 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 আমি আমি না প্রীতম আমি শুনে নি শুনে নি আমি আসবো তোমার কাছে, আসবো।
আমি বলছি এই হতাশার আস্ফালন যদি ক্রমাগত চলতে থাকে তাহলে আমি আমার মনে হয় যে মানে এটা থেকে এই পরিবেশটা নষ্ট হচ্ছে। এখানে একটা সুস্থ আলোচনার পরিবেশ, যদিও কোনো জায়গাতেই বিজেপি খুব একটা সুস্থ বলে আমার মনে হয় না। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় চলছে। আমি এই যারা এত হাইপার টেনশনের রুগী ওদেরকে বলবো একটু সেবাশ্রয়ের ক্যাম্পে একটু দেখিয়ে নেওয়ার জন্য। ভালো ডাক্তার আছে, সার্ভিস ভালো, পরিষেবা ভালো। সুতরাং আমি আবার বলি যে এটা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের বিষয় এবং যা এর মধ্যে থেকে বিজেপির নেতা যে মন্তব্যগুলো করলেন, মাদ্রাসা মানেই জঙ্গি তৈরির কারখানা, আমার মনে হয় শুধু এই মন্তব্যের জন্য, শুধু এই মন্তব্যের জন্য আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে,
খারিজি মাদ্রাসা বলেছি, কানটা ভালো করে পরিষ্কার করো, সেবাশ্রয় যাও আর কানটা পরিষ্কার করো। খারিজি মাদ্রাসা আর মাদ্রাসার মধ্যে গুলিয়ে ফেলো না, সরকারি এডেড মাদ্রাসা আর খারিজি মাদ্রাসার মধ্যে কিছু ডিফারেন্স আছে। ওই ওই যে সেবাশ্রয় যেগুলো তোমার তোমার কয়লা বালি চুরি
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ পুলিশের
আচ্ছা
করে টাকা দিয়ে আজকে
কাছে,
আচ্ছা প্রীতম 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 বলতে
মানুষের
আরে ভাই
দাও, প্রীতম
কথা বলে করছো, অন্যান্য
একে থামাও,
বলতে দাও বলতে দাও বলতে দাও,
জায়গায় কোনো হসপিটালে পরিষেবা নেই, সেই সেবাশ্রয় বারবার করছো, সেখানে গিয়ে নিজের কান পরিষ্কার
পশ্চিমবঙ্গ পুলিশের কাছে আমি আবেদন করব যে
প্রীতম
করো সবার আগে
বিজেপির এই পার্টিকুলার
বলতে দাও, প্রীতম বলতে দাও,
বিনা পয়সায়।
মুখপাত্র, বিজেপির এই পার্টিকুলার মুখপাত্র মুখপাত্র তিনি যেভাবে উস্কানিমূলক কতগুলো পরপর পরপর এবং পুরোটাই ধর্মীয় সাম্প্রদায়িক কথাবার্তা, আসলে বিজেপির কোনো উন্নয়নমূলক কথাবার্তা তো নেই। বিজেপি যা করে সাম্প্রদায়িক কথাবার্তা বলে। এরাই কয়েক কয়েকদিন আগে এসে বলেছে বাংলায় তো দুর্গাপুজো হয় না, বাংলায় তো সরস্বতী পুজো হয় না, তার জন্য নাকি কোর্টে যেতে হয়। আর ইউনেস্কো সার্টিফিকেট দিয়ে বলছে বাংলায়।
তাহলে কোর্টে দিতে হয়েছে তো, আমাকেও কোর্টে দিতে হয়েছে।
প্রীতম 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 না, সময় নষ্ট হচ্ছে প্রীতম, সময় নষ্ট হচ্ছে।
দুর্গাপুজো করতে সজলদাকেও কোর্টে দিতে হয়।
আমি আমি তোমার কাছে আসবো
দুর্গাপুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো, তোমার সব কিছু করতেই কোর্টে যেতে হয়।
ভাই তুমি পুজো হয়েছে তোমার?
তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি
হয়েছে
প্রীতম, আমি আসবো আসবো তোমার কাছে আসবো প্রীতম, বলতে দাও, আসবো।
অগণতান্ত্রিক একটা সরকার চালায়।
সাড়ে তিন মিনিট বলবার পরেও যারা এই ধরনের এইসব পুজো টুজো নিয়ে এত মাথা ঘামানোর আগে তোমরা সরকারি প্রাইমারি স্কুল থেকে শুরু করো, সভ্যতা, শিক্ষা, সহবত এগুলো শেখো আগে। আগে প্রাইমারি স্কুল থেকে শুরু করো, করে তারপরে না হয় টিভি চ্যানেলে মুখ দেখাবে। তোমাদের অনেক দলের কর্মীরা তোমাদের দেখে শেখে, ভালো কিছু শেখাও, অনেক খারাপ শিখিয়েছো। ধর বাংলা তো, বাংলায় এক নম্বর ধর্মীয় বিদ্বেষ, তার মধ্যে সহবতের অভাব, শিক্ষার অভাব, সহিষ্ণুতার অভাব, বারবার প্রমাণ করে দাও এরা তোমরা বিজেপি।
শিক্ষার কথা বলছে তৃণমূলের লোকজন, শিক্ষার কথা বলবে, শিক্ষাটাকে ভেঙে চুরমাচুর করে দিয়েছে।
সুতরাং আমার মনে হয় আমার দেখেছো কন্টিনিউয়াসলি
সাড়ে আটায় স্কুল বন্ধ, সাতায় স্কুলে একটা করে টিচার এবং তার স্টুডেন্ট নেই, কোথাও স্টুডেন্ট আছে টিচার
শোনো, এই ছেলেটাকে যদি
আচ্ছা আমরা প্রীতম আমরা একটু
নেই, তার শিক্ষার কথা বলছে।
তোমরা ডাকো,
সে
আলোচনাটাকে এগো
এই
জন ইউনিভার্সিটি
এগোই প্রীতম, আমরা
তোমরা
ডক্টরেট শিক্ষা
এগোতে পারছি না।
পার্টিকুলার যদি এই ছেলেটাকে
শিক্ষার কথা বলবে,
প্রীতম, আমরা এগোতে পারছি না।
ডাকো,
সে জালি তোমার এমবিএ বিবিএ লোকজন শিক্ষার কথা বলবে
প্রীতম, প্রীতম আমরা এগোতে পারছি না।
এই ছেলেটাকে যদি
আমাদেরকে?
প্রীতম আমরা এগোতে পারছি না, আলোচনাটা এগোতে এগোতে দাও।
পার্টিকুলারলি তোমরা ডাকো, তাহলে আমার মনে হয়
আরে আগে আগে এগোবে কি করে? যে যে
আচ্ছা,
he is a big leader,
নেত্রী খিলাফতের
আলোচনাটা তো এগোতে দেবে।
he
মঞ্চে গিয়ে আজকে হিন্দু
প্রীতম, প্রীতম না না, এরম
he is a big leader,
ধর্মকে গন্ধ ধর্ম
করো না, এরম এটা করো না প্রীতম, এটা
he
বলে, তার থেকে আমরা শিক্ষা নেব?
করো না প্রীতম, এটা করো না, করো না, এটা করো না।
he is a big leader ভাই, তোমরা ওকে ইন্ডিভিজুয়াল সাক্ষাৎকার নাও না চল্লিশ মিনিটের, ও ডিবেট মেটেরিয়াল নয়। আমি বাইরে আছি, স্টুডিওতে নেই।
সুদীপ বলো বলো বলো,
কে বলেছে তোমাকে বাইরে থাকতে ভাই? তুমি বাইরে কেন স্টুডিওতে নেই? তুমি তো এয়ারপোর্ট করে একদম নিজস্ব প্লেনে এখানে চলে আসার কথা।
ও সেটাও ওরা ঠিক করে দেবে, সেটাও ওরা ঠিক করে দেবে,
তৃণমূলের তুমি লিডার।
সেটাও এরা ঠিক করে দেবে। প্রাইমারি স্কুল থেকে শুরু করো, হাফ প্যান্ট থেকে শুরু করো, বিনা পয়সায় জামা জুতো বই সব দেওয়া হয়। সহবত, শিক্ষা, সহিষ্ণুতা প্রথম থেকে শুরু করো, এভাবে হবে না। মানে এই
এই জামা যত বই এগুলো
যাও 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 যাও।
গরু পাচার
টেন্ডারগুলো
আমার কাছে আর
করা দল,
কারা পায়?
আচ্ছা আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
বনগাঁয় বনগাঁয় গরু পাচার করা বিজেপির থেকে তৃণমূলকে জ্ঞান শুনতে হবে, এত দুরবস্থা তৃণমূল
আচ্ছা এক মিনিট এক মিনিট সুদীপ সুদীপ
তৃণমূলের পুলিশটা কি
কংগ্রেসের হয়।
সুদীপ না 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 প্রীতম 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 প্লিজ প্লিজ প্রীতম প্রীতম
করছে?
তৃণমূলের পুলিশই গ্রেপ্তার করুক, বিএসএফ গ্রেপ্তার করেনি, তৃণমূলের পুলিশই গ্রেপ্তার করলো।
আমার কাছে আর আমার কাছে আর চার মিনিট আছে, আমার কাছে অলরেডি অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। সুদীপ এক মিনিট, সুদীপ সুদীপ এক মিনিট এক মিনিট আমার কাছে অলরেডি অনেকটা সময় নষ্ট হয়ে গেছে প্রীতম।
মানে রাজনৈতিক পড়াশোনাও নেই।
আমি নির্দিষ্টভাবে একটাই প্রশ্ন রাখছি, সুদীপ, তারপর প্রীতমকে দিয়ে শেষ করব। সুদীপ, দেখো মিম, আইএসএফ, তারপর হুমায়ুন কবির একেবারে চ্যালেঞ্জ ছুড়েছেন যে তিনি নতুন দল করবেন। কি মনে হয় যে একটা সংখ্যালঘু ভোটে বড়সড় কাটাকুটি হওয়ার সম্ভাবনা?
আরে করুন না, যার যা ইচ্ছে আছে করুন, আরে করতে দিন না। কত লোক দেখলাম এরকম, কত এলো কত গেল, যা খুশি করুক, মিম করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, সব সব দলই তো ঘোরা হয়ে গেছে। কংগ্রেস ঘোরা হয়ে গেছে, বিজেপি ঘোরা হয়ে গেছে, তৃণমূল ঘোরা হয়ে গেছে, এরপরে তলায় তলায় মিমের সাথে আছে, এরপরে নিজে একটা দল খুলবে, করুক না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ আছে, ওদের সবাইকে একজোট হয়ে এক কাট্টা হয়ে থাকতে বলুন। সারা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, ওদের E D, C B I, B J P, C P M, R S S, আরো মৌলবাদী সংগঠন, মিম, সব একসাথে লড়তে বলুন। বাংলার মানুষের সাথে তৃণমূল কংগ্রেস আছে। আমরা এইসব পরোয়া করি না। এইসব কাগুজে বাঘকে টিভিতে চার দিন কাউকে দেখালেই যদি মনে হয় সে নেতা হয়ে গেছে, আমাকেও যদি দেখায় টিভিতে চার দিন দেখাতে গিয়ে আমার যদি দলের পেছন থেকে প্রতীকটা চলে যায়, মমতা ব্যানার্জির ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সরে যায়, কেউ ভাই আমার কথা শুনবে না। এসব অনেক দেখেছি, ছাড়ুন না।
আচ্ছা
এত পাত্তা দেওয়ার কিছু নেই, এত বড় এরা কেউ নয়। বাংলার মানুষ উন্নয়নের পাঁচালি নিয়ে ব্যস্ত আছে, এইসব ফুট কচালি নিয়ে নয়।
আচ্ছা প্রীতম প্রীতম
একদম ঠিক বলেছ সুদীপ, এটা তুমি একদম একমত। কিন্তু যখন হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বললো, তখন মমতা ব্যানার্জি এবং সুদীপরা চুপ করে থাকে। সেটা আমার ভাবতে কষ্ট হয় যে সুদীপ এত পড়াশুনো যারা শিক্ষিত ছেলে, তখন তার বিরুদ্ধে কথা বলে না। আজকে মমতা ব্যানার্জি তুমি দেখছো যে একটার পর একটা তোমার দল তৈরি হয় না, তারপর আমরা কি দেখি, ইন্ডি জোট করে সবাই লাইন ধরে হাতে হাত মিলিয়ে দাঁড়িয়ে থাকে। তো এইটাই হচ্ছে ভবিতব্য। এই যে মিথ্যা কথা বলে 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 মমতা ব্যানার্জি বারবার নানা রকমভাবে মানুষকে ভুল বুঝিয়ে, বিশেষ করে সংখ্যালঘু লোকেদের ভুল বুঝিয়ে, তাদের কোনো উন্নয়ন করেনি সভ্য, কোনো উন্নয়ন করেনি।
না, কিন্তু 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 প্রীতম প্রীতম তৃণমূলের তরফ থেকে তো এরকম অভিযোগ করা হয়, না না প্রীতম প্রীতম তুমি মনে করে দেখো, যখন আইএসএফ তৈরি হলো তখন তৃণমূল কংগ্রেসের থেকে একটা অভিযোগ হচ্ছিল এরা হচ্ছে বিজেপির বি টিম।
ওয়াকফের টাকা নিয়ে মোয়াজ্জেম দেয়, কোনো ভালো করে হসপিটাল, ভালো করে তোমার,
আসাদুদ্দিন ওয়েসিকে অনেক বলে ভোট কাটুয়া। আজকে হুমায়ুন কবিরের যে দল, মানে কিছুটা ওই আজ একই অভিযোগ তৃণমূল কংগ্রেসের তরফ করা, একই ইকুয়েশন যে আমি সংখ্যালঘু ভোটটাকে স্ক্যাটার করে দিই।
তুমি দেখো আজ কালকেই যখন আবার দিল্লিতে মিটিং হবে না, তুমি দেখবে এই যত সকল তৃণমূলের যে কথাগুলো আছে সেগুলো সব দেখবে তার হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে। এগুলো তো আমরা দেখেছি, এগুলো আমরা দেখতে তো অভ্যস্ত। তার কারণ হচ্ছে তৃণমূল প্রতিবার প্রতিবার ইলেকশনের আগে এরকম কিছু তৈরি করে, এরকম কিছু তৈরি করে ভোটটাকে ভাগটাগ করে নিজেরা বেনিফিট নেওয়ার চেষ্টা করে।
হাইপার টেনশন, না চিৎকার করে কথা বলতে পারেন না, হাইপার
এইটাই
আর
টেনশন।
বারবার বারবার তৃণমূল কংগ্রেস করে আসছে।
সংখ্যালঘু ভোট ভাগ করে তৃণমূল কিভাবে বেনিফিট নেবে?
আমি সেবাশ্রয় সাজেশন দিচ্ছি, সেবাশ্রয় বিনা পয়সায়, সেবাশ্রয় বিনা পয়সায় চিকিৎসা।
তোমার দেখো না, তোমার আজকে দেখো এই এইটাই তো মুশকিল, তোমার সংখ্যালঘু ভোট যে তোমার ভাগ করা যায়, এই যে সংখ্যালঘু যে মানসিকতা, যে ওটা ওদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে রেখে দিয়েছে। কেন রেখেছে? আজকে তুমি বলো না, সংখ্যালঘুদের তুমিও এই সুদীপও সবাই ভোট ব্যাংক হিসাবে দেখছে। কেন ভোট ব্যাংক হিসাবে দেখবে? তার একটা স্বাধীন তোমার ভারতে যদি ইন্টেলেক্ট থাকে, তার যদি নিজস্ব ক্ষমতা থাকে বোঝার, সে বুঝে শুনে তার ভোট দেবে।
হাইপার টেনশনের রুগী সেবাশ্রয় পাঠাও,
শুধু সংখ্যালঘু vote, vote bank, vote bank, vote bank, তার জন্য আমাকে ঘুমটা পড়তে হবে, তার জন্য
আচ্ছা আচ্ছা
সেবাশ্রয় পাঠাও, হাইপার
ঈদের মঞ্চে গিয়ে
আর দু আচ্ছা আচ্ছা প্রীতম প্রীতম
টেনশনের রুগী।
হিন্দু ধর্মে গালাগাল দিতে হবে, তার জন্য
প্রীতম প্রীতম এক মিনিট এক মিনিট আমার
আর সাম্প্রদায়িকতাও
মুয়াজ্জেম বাধা দিতে হবে, তার
কাছে আর দু মিনিট আছে।
কিন্তু একটা অসুখ,
প্রীতম প্রীতম ওকে
জন্য গান্ধা ধর্ম বলতে হবে, তার জন্য দাওয়াত ইসলাম করতে হবে।
হাইপার
কিসের জন্য?
ওকে
তার
সাম্প্রদায়িকতাটাও কিন্তু একটা
আচ্ছা
কারণ হচ্ছে একমাত্র ধর্মের ভিত্তিতে এই তৃণমূল কংগ্রেস যার গর্ভ থেকে তৈরি
অসুখ, ওটারও ট্রিটমেন্ট হয়।
প্রীতম দু মিনিট আছে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট প্রীতম খুব সংক্ষেপে লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন প্রীতম, প্রীতম আমাকে শেষ প্রশ্ন করতে দাও, প্রীতম শেষ
হয়েছে, এই কংগ্রেস তো ভারতকে ভাগ করে দিয়েছে। আবার কেন তাই হচ্ছে? আবার এই বাংলায় কেন সোনার বাংলাকে বারবার নষ্ট করা হচ্ছে?
যারা বিদ্বেষ ছড়ায়
সোনার
প্রশ্ন করতে দাও,
তাদেরকে বাংলার লোক
বাংলাকে এরা
প্রীতম সময়
বয়কট করবে,
হিন্দু এবং
কমে যাচ্ছে,
তার আগে
মুসলমান ভাবে
প্রীতম সময় কমে যাচ্ছে,
সুস্থ হয়ে যাও,
নষ্ট করে দিয়েছে।
প্রীতম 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 প্রীতম
এখানে আজকে স্কুল
সেবাশ্রয়ের ক্যাম্পে এসো।
প্রীতম প্রীতম আমাকে প্রশ্নটা
কলেজ তোমার
মহেশতলায়
করতে দাও, প্রশ্নটা
তোমার
ক্যাম্প হচ্ছে, ফার্স্ট
করতে দাও,
কর্মসংস্থান আজকে এগুলো হচ্ছে না, এগুলো নিয়ে রাজনীতি করছে।
সেবাশ্রয় টু মহেশতলায় ক্যাম্প হচ্ছে, তুমি আর তোমার এলওপি দুজনে মিলে এসো।
প্রশ্নটা করতে দাও, তিরিশ সেকেন্ড আছে, আর আর বেশি সময় নেই, আমি তিরিশ সেকেন্ড করে দুজনের কাছেই আসবো। সুদীপ, আজকে একটা নতুন কয়েনেজ সামনে আনলেন হুমায়ুন কবির, মসজিদ রাজনীতি চলবে বঙ্গে?
না না, বাংলার লোক মন্দির মসজিদের পলিটিক্স বাংলার লোক ভালোবাসে না, পছন্দ করে না। বাংলার মানুষ তারা উন্নয়নের কথা বলে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, সব জায়গাতে স্বাস্থ্য সাথী থেকে কন্যাশ্রী, রূপশ্রী থেকে যুবশ্রী, ঐক্যশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, এটা বাংলার এখন একটা ধারা, উন্নয়নের ধারা, উন্নয়নের পাঁচালী। তো সেই জায়গা থেকে যদি কেউ মনে করে মন্দির মসজিদের রাজনীতি, এটা রিজেক্ট করবে, পাবলিক রিজেক্ট করবে। আজকে আমি বলছি বা তৃণমূল কংগ্রেস বলছে এটা নয়, আর যখন নির্বাচনের ফলাফল বেরোবে তখন আপনারা সবাই দেখে নেবেন।
আচ্ছা
কিন্তু বিজেপি বিজেপির বিজেপির হাইপার
আচ্ছা তিরিশ সেকেন্ড প্রীতম, শেষ করব।
না না, এইটাই তো এটাই তো হওয়া উচিত।
টেনশনের রোগীদের সাম্প্রদায়িক বিষ ছড়াতে দেবেন না।
আমি তো এটাই তোমাকে বলতে চাইলাম, সংখ্যালঘুদের শুধু ভোট ব্যাংক না, দাওয়াতে ইসলাম না, ঘুমটা পরে তোমার তোমার সারাদিন ভরপেট খেয়ে গিয়ে তারপর রোজা করা নয়।
বিজেপির সাম্প্রদায়িক উস্কানি, বিজেপির বিজেপির নেতাদের বিষ ছড়াতে দেবেন না। ওদের সেবাশ্রয়ের ক্যাম্পে পাঠান, সেবাশ্রয়ের ক্যাম্পে পাঠান, ওদের ডাক্তার দেখানো দরকার।
এটা কিসের জন্য? তার কারণ হচ্ছে সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক করে তৈরি করে দেওয়া। এই সাড়ে পাঁচ হাজার খারিজি মাদ্রাসা, যেখানে কোনো ভারতীয় সিলেবাস পড়ানো হয় না, সেখানে গিয়ে আজকে তোমার প্রায় দশ হাজার তোমার খারিজি মাদ্রাসা হয়ে গেছে।
ভালো করে কথা বলেনি, কথা বলতে পারছে না, জিভ পরিষ্কার করতে বলুন
একটা পর একটা জঙ্গি তৈরি হচ্ছে, একটা পর একটা জঙ্গি বেরোচ্ছে, জঙ্গি ধরা পড়ছে। আজকে তোমার এসআইআর থেকে শুরু করে ওয়াকআপ থেকে শুরু করে, এর
ভালো করে, ভালো স্পিচ থেরাপি দরকার, স্পিচ থেরাপি।
আচ্ছা
আগে তোমার সিএ যেটা নিয়ে এনআরসি বলে ঘর পুড়িয়ে দেওয়া, তোমার
কিচ্ছু বোঝা যাচ্ছে না, স্পিচ
আমার
তোমার ট্রেন পুড়িয়ে দেওয়া,
থেরাপি দরকার।
আমার সময় একদম শেষ,
এটা হয়েছে।
সেবাশ্রয়ের ক্যাম্পে আসুন, সেবাশ্রয়ের ক্যাম্পে
তার কারণে সংখ্যালঘুদের মুসলমানদের তারা শুধু ভোট ব্যাংক হিসেবে দেখেছে, ভারতীয়
আমার
আসুন, কিচ্ছু বোঝা
নাগরিক হিসেবে দেখেনি।
সময় একদম শেষ।
সুতরাং তার নাগরিক, এটা তৃণমূলকে মানতে হবে,
যাচ্ছে না। খাও মাউ খাও, সাম্প্রদায়িকতার
অনেক ধন্যবাদ
প্রত্যেক নাগরিক হিসেবে
মরণ করো।
প্রীতম, অনেক ধন্যবাদ সুদীপ, ফিরে আসি বিরতির পর, সঙ্গে থাকুন।
দেখতে হবে,
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.